আচ্ছা, কি হলো? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ধারাবাহিকভাবে 27 নম্বর ক্লাসে উপস্থিত হয়েছি, আলহামদুলিল্লাহ। তো আমরা এর আগে ইসমে ফাইলের, এখানে যে ইসমে ফাইল লিখেছি, ইসমে ফাইলের আগ পর্যন্ত আমরা শেষ করেছি, অর্থাৎ মাজি থেকে নিয়ে একেবারে নাহি পর্যন্ত পরিপূর্ণ আমরা অনেকগুলো অনুশীলন সহকারে, বিস্তারিত অনুশীলন সহকারে আমরা শেষ করেছি। এখন আসমায়ে মুশতাক্কাতের প্রকারগুলো নিয়ে আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ। এর মধ্যে 1 নম্বর ইসমে ফাইল, ঠিক আছে? তো আসমায়ে মুশতাক্কাত কত প্রকার? মোট সাত প্রকার। মোট কত প্রকার? সাত প্রকার। 1 নম্বর ইসমে ফাইল, 2 নম্বর ইসমে মফউল, 3 নম্বর ইসমে জরফ, 4 নম্বর ইসমে আলা, তারপর 5 নম্বর হচ্ছে ইসমে তফজিল, 6 নম্বর সিফতে মুশাব্বাহ, হ্যাঁ, 7 নম্বর হচ্ছে যে ইসমে ফাইলে মুবালাগা। 7 নম্বর কি? ইসমে ফাইলে মুবালাগা। কি রে? হ্যাঁ, কি হলো? হ্যাঁ, 1 নম্বর কি? আবার বলো। ইসমে ফাইল, ইসমে মাফউল। হাত নিয়ে ফেলো, তোমার ঘুম আসে তো এই জন্য। ইসমে ফাইল, ইসমে মাফউল, ইসমে জরফ, ইসমে আলা, ইসমে তফজিল, তারপর হচ্ছে কি, সিফতে মুশাব্বাহ, তারপরে ইসমে ফাইলে মুবালাগা গেল। তো ইসমে ফাইল কাকে বলে? ভালো করে, ইসমে ফাইল হলো মানে যে ইসমে মুশতাক দ্বারা কোনো কাজের সম্পাদনকারীকে বোঝাবে, কোনো কাজের কি বোঝাবে? সম্পাদনকারী বা কর্তাকে বোঝাবে, তাকে কি বলে? ইসমে ফাইল। ঠিক আছে? যেমন হচ্ছে যে আদিল, ঠিক আছে? আদিল মানে কি? ন্যায় ইনসাফকারী। ঠিক আছে? কারণ সে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করেছে, এটা তার মাধ্যমে প্রতিষ্ঠা হয়েছে, এজন্য কি? আদিল। বুঝে আসছে? কি বলেছি? আদিলুন। আদিলুন শব্দের অর্থ হচ্ছে কি? ন্যায় বিচারকারী, ইনসাফকারী। ঠিক আছে? তাহলে সে সমাজের মধ্যে, পরিবারের মধ্যে, রাষ্ট্রের মধ্যে সে ন্যায় প্রতিষ্ঠা করেছে, ন্যায় প্রতিষ্ঠাটা তার মাধ্যমে হয়েছে, তার মাধ্যমে সম্পাদন হয়েছে। এই খেয়াল করো, তার মাধ্যমে সম্পাদন হয়েছে আদিলের মাধ্যমে, এই জন্য তিনি আদিল, এই জন্য তিনি ন্যায়পরায়ণ। নাসির, নাসিরুন মানে সাহায্যকারী, তো সাহায্যটা তার মাধ্যমে হয়েছে, তার মাধ্যমে সম্পাদন হয়েছে, এই জন্য তিনি নাসির। বুঝে আসছে? তাহলে যার মাধ্যমে কোনো কাজ সম্পাদন হবে তাকে কি বলে? ইসমে ফাইল বলে। এখন ইসমে ফাইলের গঠন প্রণালী কি? গঠন প্রণালী হচ্ছে যে, খেয়াল করো, আমরা প্রথমে সংজ্ঞা বর্ণনা করেছি। প্রথমে আমরা কি বর্ণনা করেছি? সংজ্ঞা। ঠিক আছে? প্রথমে আমরা সংজ্ঞা শেষ করেছি আমরা।
সংজ্ঞা। এরপর হচ্ছে কি গঠন, গঠন প্রণালী। গঠন প্রণালী আমরা কি করব? শুরু করব। তাহলে সংজ্ঞা শেষ। গঠন প্রণালী দেখো, যে প্রথমে আমরা কি করব? ফেলে মোজারা থেকে বানাবো। কি থেকে বানাবো? ফেলে মোজারে থেকে। ফেলে মোজারে মারুফের প্রথম সিগা কি কিরকম বলতো, মনে আছে কিরকম ছিল? 14 সিগা বলতো। ঠিক আছে, তুমি ছোট আসছো জানো, তুমি ছোট আসছো শুধু বলতে পারো নাই তো। আবার বলো তো শুধু তুমি। হ্যাঁ, তাফালু তাফালানে ইয়াফআলনা, তাফআলিনা, এগুলো শিখছে না? এগুলো কি শিখে বলে? হ্যাঁ, মাথায় ফাটাই ফেলবো আমি। দেখো প্রথমে কি ছিল, ভালো করে খেয়াল করবে, ইয়াফআলু, এখান থেকে কি বানাচ্ছি যে ইসমে ফাইল, খুব ভালো করে গভীর মনোযোগ। এই ইউনুস এদিকে দেখো, ইয়া এটা কি, ইয়াকে কি বলবে? এটা কি? ইয়া এটা আলামতে মুজারে। ইয়াটা কি এখানে? আলামতে মুজারে। আলামতে মুজারেটাকে আমরা কি করে দিব? ফেলে দিব। ইসমে ফাইল বানানোর সময় আমরা আলামতে মুজারেকে কি করে দিব? ফেলে দিব। এগুলো হচ্ছে তিন অক্ষর থেকে বানানোর নিয়ম। তিন অক্ষর থেকে কি করার নিয়ম? বানানোর নিয়ম। ফেলে দিয়ে এই যে এটা কোন কলিমা? এই খুব ভালো করে খেয়াল করবে, এটা কোন কলিমা? ফা কলিমা। এটা কোন কলিমা? এটা কোন কলিমা? লাম কলিমা। ফা কলিমা, ফা কলিমাতে সাকিন আছে না এখন? এই সাকিনটাকে আমরা ফেলে দিব, ফেলে দিয়ে একটা জবর দিব। কি দিব? জবর। এখন কি হয়েছে? ফাআলু হয়েছে। এখন দেখো জবর দেওয়ার পরে এটা কোন কলিমা বলেছি? এটা কোন কলিমা বলেছি? ফা কলিমা। এটা কোন কলিমা বলেছি? আইন কলিমা। ফা কলিমা এবং আইন কলিমার মাঝখানে একটা আলিফ দিব। কি হয়েছে এখন? ফাআলু। ঠিক আছে। এখন আইন কলিমাতে এখানে কি আছে? জবর আছে। এই জবরটাকে আমরা কি করে দিব? জের করে দিব। তাহলে জবর না থাকলে আমরা জের দিব, সরি জের না থাকলে আমরা কি দিব? জের দিব। জবর থাকুক অথবা কি থাকুক, পেশ থাকুক, আমরা সেটাকে আমরা কি করে দিব? জের করে দিব। গেল। এখন কি হয়েছে? ফাইলু। এখন এটাকে লাম কলিমাতে তানবিন দিব। কি হয়েছে? ফাইলুন। ঠিক আছে। এখন আসো ফাইলুন, ফাইলানে, ফাইলুনা, ফাইলাতুন, ফাইলাতানে, ফাইলাতুন। বুঝে আসছে? এটুকু বুঝে আসছে? আচ্ছা, সবার বুঝে আসছে? তাহলে আবার বলছি, আবার দেখো, প্রথমে ইয়াফআলু, এটা মুজারের সিগা। এটা কিসের সিগা? এটা কিসের সিগা? মুজারের সিগা। প্রথমে আমরা আলামত মুজারে কি করে দিব? ফেলে দিব। মানে অর্থাৎ তিন অক্ষর থেকে ইসমে ফাইল বানানোর নিয়ম বলছে। প্রথমে আলামত মুজারে ইয়া ফেলে দিব। ফেলে দেওয়ার পরে ফা কলিমাতে কি আছে? কি আছে? সাকিন আছে। সাকিনকে আমরা কি করে দিব? ফেলে দিব যে নাকি জবর করবো? যে জবর করবো। এখন ফা কলিমা এবং আইন কলিমার মাঝখানে একটা কি আনবো? জবর, আলিফ আনবো, ঠিক আছে? তারপরে এখন আইন কলিমাতে আমরা কি দেবো? জের দিব। আইন কলিমাতে কি দেবো? জের দিব। লাম কলিমায় কি দেবো? অর্থাৎ এখানে জের না থাকলে জের দিতে হবে, জের থাকলে তো আর নতুন করে জের দিতে হচ্ছে না। আর লাম কলিমায় কি দেবো? তানবিন, ফাইলুন। অর্থাৎ এরকম হয়ে গেছে ফাইলুন, ফাইলুন। বুঝে আসছে এটুকু? এটুকু সবার বুঝে আসছে? আচ্ছা, তাহলে এগুলো হচ্ছে তিন অক্ষর থেকে নিয়ম বানানোর নিয়ম। এবার আর আমরা অনুশীলন দেখাচ্ছি। দেখো, ইয়াজরিবু, ইয়াজরিবু এটাকে ইসমে ফাইল বানাইতে পারবা? কিভাবে বানাবো বলো তো? তুমি বলো, তুমি বলো। প্রথমে কি করব? ইয়া ফেলে দিব, ইয়া ফেলে দিব। তারপরে ফা কলিমাতে যে সাকিন আছে এটাকে আমরা কি করব? জবর দেব, ঠিক আছে? তারপরে হ্যাঁ, কিসের মাঝখানে? ফা কালিমা এবং আইন কালিমার মাঝখানে। ফা কালিমা এবং কিসের মাঝখানে? আইন কালিমার মাঝখানে, ঠিক আছে? তারপরে আইন কালিমা কি করব? ইতিমধ্যে আছে, আর নতুন করে দেওয়ার দরকার নাই। লাম কালিমাতে কি দেব? তানবিন দেব, ঠিক আছে? তো কি হয়েছে? হ্যাঁ, জরিবুন। হাফেজ না তুমি? মুখ থেকে এটা বের হয় না? হ্যাঁ, এটা কি হয়েছে এখন? জরিবুন, এরকম হয়েছে জরিবুন, বুঝে আসছে? অর্থাৎ দতের উপরে আমরা ইয়া দিছি আর কি, দতালিফ দিছি আর কি, ঠিক আছে? গেল। আরেকটা দেখাচ্ছি, তুমি বলো, আমিন বলো, ইয়াকতুলু, ইয়াকতুলু, এখান থেকে তুমি ইসমে ফাইল বানাও, আলামত মুজারে ইয়া ফেলে দিব, তারপরে জবর দিব, তারপরে হ্যাঁ, তারপরে আলিফ দেব, তারপরে আইন কলিমায় কি করব? জের দিব, তারপরে লাম কলিমায় কি করব? তানবিন দিব। কতিলুন হয়েছে, কি হয়েছে? কতিলুন, ঠিক আছে? এইরকম হয়েছে। এখন এটার থেকে ছয় সিগা টানো, এখানে ছয় সিগা হয়।
قاتلان قاتلان قاتلة قاتلتان قاتلات.
হ্যাঁ, এখানে আবার গায়েব হাজের এগুলো নাই, কারণ সম্পাদনকারী সেটা যে কাজ সম্পাদন করে, ঠিক আছে, সে এখানে কি হতে পারে না, গায়েব, তারপরে হচ্ছে যে উপস্থিত, তারপরে হচ্ছে যে মুতাকাল্লিম, এগুলো হতে পারে না। যে কাজ করে সে তো যে কোনো মুহূর্তে করতে পারে, তাই না? যে কাজ করে, যিনি কাজ করে, কাজ সম্পাদন করে, তিনি তো যে কোনো মুহূর্তে করতে পারে, ঠিক আছে? তাহলে কতিলুন কতিলানে কতিলুনা, কতিলাতুন কতিলাতানে কতিলাতুন, বুঝে আসছে এটুকু?
আচ্ছা, তারপরে আমরা এইটুকু অনলাইনে যারা আছেন তারা বুঝে আসছে কিনা একটু আমাকে জানাবেন যে এইটুকু ইসমে ফাইলের গঠন প্রণালী বুঝে আসছে কিনা, তিন অক্ষর থেকে কিভাবে গঠন করে এটুকু আপনাদের বুঝে আসছে কিনা। আর তিন অক্ষর থেকে যখন বেশি করব, এই শোনো, তিন অক্ষর থেকে যখন বেশি হবে, তিন অক্ষর থেকে বেশি হলে তখন আমরা কিভাবে ইসমে ফাইল গঠন করব? যেমন দেখো, ইয়াজ ইয়াজ তানিবু, ইয়াজ তানিবু, এখান থেকে আমরা কিভাবে ইসমে ফাইল বানাবো? এখানে তিন অক্ষর থেকে বেশি। দেখো, আলামত মুজারে বাদ দাও, আলামত মুজারে কখনো তোমরা কি গুনার মধ্যে তোমরা আনবে না। জিম, তারপর হচ্ছে কি নুন, বা, এগুলো হচ্ছে মূল অক্ষর। এই মূল অক্ষরের উপর আবার অতিরিক্ত একটা অক্ষর আছে, সেটা হলো তা। এই জন্য এগুলোকে সোলাসি মজিদ বলে। এই জন্য কি বলে? সোলাসি মজিদ। এখানে মূল অক্ষর কয়টা মূলত? জিম, নুন, বা। এর মধ্যে আবার অতিরিক্ত তা একটা আছে না, তা এটা থাকার কারণে তিন অক্ষর থেকে বেশি হলো না, তো এটাকে আরবি পরিভাষায় বলা হয় সোলাসি মজিদ ফি। এটাকে আরবি পরিভাষায় কি বলা হয়? সোলাসি মজিদ ফি। সুতরাং এখানে যেহেতু তিন অক্ষর থেকে বেশি, এই তিন অক্ষর থেকে বেশি হলে তখন ইসমে ফাইল কিভাবে গঠন করতে হয় তাও আমাদের জানা থাকা দরকার। দেখো, প্রথমে আমরা কি করে দিব? আলামত মুজারে ইয়া ফেলে দিব। আলামত মুজারে ইয়া ফেলে দেওয়ার পরে কাজ কি? কি জজমকে জবর করে দিব না, এখানে এটা তিন অক্ষর থেকে বেশি না, এটা সিস্টেম ভিন্ন, ঠিক আছে? পেশ বিশিষ্ট মিম আনবো, ঠিক আছে? আলামত মুজারে ফেলে দিয়ে পেশ বিশিষ্ট কি আনবো? মিম আনবো। পেশ বিশিষ্ট কি আনবো? মিম আনবো। তারপরে বাকি সবগুলো ঠিক থাকবে। আইন করিমাতে কি জের, এটাও কি ঠিক থাকবে। আইন করিমাতে জের না থাকলে জের দিতে হবে, আইন করিমাতে জের না থাকলে কি দিতে হবে? যে এখানে যেহেতু জের আছে সুতরাং আর নতুন করে কিছু করার দরকার নেই। আর এখানে তানবিন দিব। কি হয়েছে? মুজতানিবুন। বুঝেছো কিনা? ইয়াজে তানিবু থেকে মুজতানিবুন, ইয়াজে তানিবু থেকে মুজতানিবুন। জি মিজান ভাই শুকরিয়া। আচ্ছা, জাযাকুমুল্লাহ আহসানাল জাযা। বাকিদের বুঝে আসছে কিনা আমাকে একটু জানাবেন, একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা, আমি অনলাইনে যারা আছেন, মিজান ভাই সহ আরো যারা আছেন তাদেরকে একটা দিব, আপনারা আমাকে জানাবেন। যেমন হচ্ছে যে ইউক্রিমু, ইউক্রিমু এটাকে আপনারা ইয়া করেন, অর্থাৎ এটাকে আপনারা কি করবেন, ইসমে ফাইলের মধ্যে আপনারা নিয়ে যাবেন, অর্থাৎ ইসমে ফাইল কিরকম হবে সেটা আপনারা আমাকে করে দেখান, সেটা আপনারা আমাকে করে দেখাবেন। হ্যাঁ, বলেন তো, কেউ বলেন ইউক্রিমু এটাকে কিভাবে করব?
বলো। হ্যাঁ, বুঝিনি। আচ্ছা, মুকরিমুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ মুকরিমুন হবে। কেন, কিভাবে মুকরিমুন হবে? হবে না, না তুমি হবে না কেন বলছো? এটা তো ঠিকই হয়েছে। হ্যাঁ, আচ্ছা দেখো, এখানে আমরা কি করব? আলামত মুজারিয়াকে ফেলে দিব। ফেলে দিয়ে এই জায়গার মধ্যে আমরা কি করব? এই কি আনবো বলো না, মুখ থেকে বের হয় না, পেশ বিশিষ্ট মিম, কি বিশিষ্ট মিম? আর আইন করিয়ার মধ্যে যে আছে আগ থেকে এখানে কি আছে? তানবিন দেবো, মুকরিমুন হয়ে গেছে, ঠিক আছে। তারপর আরো একটা বলো যে ইয়ানফাতিরু, ইয়ানফাতিরু এটা কিরকম হবে? ইয়ানফাতিরু, ইয়ানফাতিরু এটাকে আমরা ইসমে ফাইল কিভাবে করবো? এটাও তিন অক্ষর থেকে বেশি, আলামত মুজারিয়া ফেলে দিবে। তারপরে হ্যাঁ, সবাই বলুন, যারা অনলাইনে যুক্ত আছেন একটু বলুন তো আমাকে, শেষে কি দেবো? যে শেষে কি করব? মন ফাতিরুন, এখানে আইন কালিমার মধ্যে জের আছে, এই জন্য আর নতুন করে দিতে হচ্ছে না, ঠিক আছে? মন ফাতিরুন। তারপরে আরেকটা দিচ্ছি, দেখুন, ইয়াস তান, ইয়াস তান সিরু, ইয়াস্তানসিরু, এটাকে তোমরা কি করো? হ্যাঁ, কি করতে হবে? আবার বলো, শুধু আলামত মুজারিয়া একেবারে কি করে দিব? ফেলে দিব, ঠিক আছে। এই আমিন দেখো, আমিন খেয়াল করো। তারপরে হ্যাঁ, এখানে যেহেতু জের আছে আর নতুন করে দেওয়ার প্রয়োজন নাই, এখানে কি করবো? তার মিলে কি হয়েছে এখন? মুস্তান সিরুন। তোমরা তো এগুলো বলে যাও। হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ, মিজান ভাই উত্তর করে দিয়েছেন, জাযাকুমুল্লাহ। এভাবে উত্তর করে দিলেই তো ভালো লাগে, ঠিক আছে। প্রতিদিন উপস্থিত থাকবেন, প্রতিদিন উত্তর করে দিবেন, এগুলোই তো ভালো লাগার বিষয়, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তারপরে দেখো ইয়াহতামিলু, তোমাদেরকে তিন অক্ষর থেকে বেশি আরো দেখাচ্ছি, অনেকগুলো দেখাবো, ঠিক আছে। ইয়াহতামিলু, ইয়াহতামিলু কিরকম হবে?
আলামতের মধ্যে শুরুতেই
হ্যাঁ,
ফেলে দিতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ আহসানাল জাযা। বলেন তো ইয়াহতামিলু কিরকম হবে?
আলামতের মধ্যে
আলামত মুজারিয়া ফেলে দিব। এই জায়গার মধ্যে একটা কি আনবো আমরা? বিশিষ্ট কি আনবো? মিম আনবো। তারপরে আইন কালিমাতে যারা আছে কোনো সমস্যা নেই, লাম কালিমাতে কি দেবো? তার কি হয়েছে? মুহতামিলুন। এখন এখান থেকে সসিকে তোমরা টানো। মুহতামিলুন, মুহতামিলানে, মুহতামিলুনা, মুহতামিলাতুন, মুহতামিলাতানে, মুহতামিলাতুন। কিরে আসে না কেন মুখ দিয়ে? হ্যাঁ আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, আরেকটা সেটা বলতে হবে। মিজান ভাই বলেন, ইয়াজ ইয়াজতাহিদু, ইয়াজতাহিদু বলেন যে ইয়াজতাহিদু কিরকম হবে বলেন তো? ইয়াজতাহিদু, হ্যাঁ বলো, অবশ্যই বলবো, কেন অফলাইন অনলাইন সবাই বলবে, ঠিক আছে? তোমরা কেন বাদ যাবে, তোমরা অবশ্যই বলবে। জি মুনফাতিরুন, জি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মিজান ভাই অনেকগুলো উত্তর করে দিয়েছেন। মুকরিমুন, মুনফাতিরুন, মুনতাসিরুন, মুস্তানসিরুন, মুহতামিলুন, ঠিক আছে মাশাআল্লাহ। এরপরে ইয়াজতাহিদু কিরকম হবে? আলামত মুজারি আমরা কি করে দিব? বিলুপ্ত করে দিব অথবা ফেলে দিব, যেটাই করি না কেন, ঠিক আছে? এখানে পেশ বিশিষ্ট মিম। তারপরে কি করব আমরা? শেষে কি করব? তানবিন করে দিব, ঠিক আছে? মুজতাহিদুন, এটা তিন অক্ষর থেকে বেশি হলে আমিন কি করে দেখি?
আমি দেখে
আচ্ছা ঠিক আছে, মনে রাখিও। হ্যাঁ, তাহলে মুজতাহিদুন, মাশাআল্লাহ সবাই উত্তর করে দিয়েছেন মুজতাহিদুন।
সবাই
আচ্ছা তোমরাও করে দিয়েছো না? কি যে বলো তুমি। হ্যাঁ আচ্ছা, আরেকটা বলি আমি, মুজারা আরেকটা বলবো আমি, দেখো ইয়ানতাসিরু, ইয়ানতাসিরু, এগুলো সব তিন অক্ষর থেকে বেশিগুলো দেখাচ্ছি। তিন অক্ষর থেকে বেশি হলে কিভাবে ইসমে ফাইল গঠন করবো সেগুলো দেখাচ্ছি। ইয়ানতাসিরু থেকে ইসমে ফাইল কিরকম হবে বলুন? হ্যাঁ কি বলছো? আলামত মুজারিয়া ফেলে দিব, তারপরে এই বেসটা কি মিম, তারপরে শেষে কি করে দিব? তানবিন করে দিব, ঠিক আছে? মুনতাসিরুন। আর বাকি সবগুলো কেসে ঠিক আছে। আচ্ছা এরকম আরেকটা দেখাচ্ছি দেখো, ইয়াতাযিরু, ইয়াতাযিরু, ইয়াতাযিরু থেকে তোমরা বলো, বৃষ্টি পড়ে লিপ নিলাম। আচ্ছা ঠিক আছে, ইয়াতাযিরু বলেন তো। আচ্ছা ভাই ঠিক আছে, মিজান ভাই বৃষ্টি পড়লে তো কি মনে হয় আমার শোনা যাচ্ছে না, ঠিক আছে বলেন। এখানে ইয়াতাযিরু বলেন তো, আলামত মুজারিয়া ফেলে দিব, তারপরে ঠিক আছে, লাস্টে কি করবো? তানবিন করে দিব, ঠিক আছে? এটুকু বুঝে আসছে। তারপরে আরেকটা দেখাচ্ছি, আরেকটা দেখাচ্ছি দেখো, ইয়া যে তামিউ, ইয়া যে তামিউ, এটা বলো। হ্যাঁ, পেশ বিশটা কি করবো? মিম করবো। হ্যাঁ আদিল তো আজকে তাড়াতাড়ি বলছে। হ্যাঁ, তারপরে লাস্টে তানবিন কি হয়েছে? মুজিতামিউন। সসিগে বলো দেখি, সসিগে বলেন তো সবাই, একটু বলেন না। মুজিতামিউন, মুজতামিআনে, মুজতামিউনা, মুজতামিআতুন, মুজতামিআতানে, মুজতামিআতুন। বুঝে আসছে? বুঝে আসছে তো? পারা যাবে তো ইনশাআল্লাহ। আচ্ছা তারপরে ওই কি বলে যে এরকম করতেছে কেন ইউনুস? তোমার ওই প্রয়োজনটা মনে হয় খুব তীব্র আকারে ধারণ করেছে, তোমার প্রয়োজনটা তীব্র আকারে ধারণ করেছে, যেটা এই সময় তোমার হয়ে থাকে। আচ্ছা বলো, ইয়ানতাফিউ, ইয়ানতাফিউ কিরকম হবে? হ্যাঁ, তারপরে এই জায়গার মধ্যে একটা বেস্ট মিম, তারপরে কি আর এগারো তানবিন দিব, ঠিক আছে? মুনতাফিউন, ঠিক আছে, মুনতাফিউন। তারপর আর একটা দেখাচ্ছি, ইয়াক তারিনু, ইয়াক তারিনু, এটা বলো, এটা কিরকম হবে? আলামত ইয়া ফেলে দিব, তারপরে বেস্ট মিম, শেষে কি করবো আমরা? তানবিন, মুকতারিনুন, মুকতারিনুন, বুঝে আসছে? এরকম আরো তিন অক্ষর থেকে অনেক, এরকম তিন অক্ষর থেকে বেশি আরো অনেক, ঠিক আছে? ইয়াগা তাসিলু, এটা কি তোমরা ফাইল বানাও। প্রথমে আমরা কি করব, এই জায়গার মধ্যে আলামত মুজারা ফেলে দিয়ে পেশ বিশিষ্ট মিম, তারপরে কি লাস্টে তানবিন, মুগতাসিলুন। পারবা এখন? পারবা? অনেকগুলো অনুশীলন আমি তোমাদেরকে করেছি, ঠিক আছে, করিয়েছি, ইনশাআল্লাহ এখন পারবা, ঠিক আছে? আচ্ছা, তারপরে ইসমে ফাইল, এরপরে দেখো ইসমে ফাইল আমরা শেষ করেছি। ইসমে মাফউল কি পড়াবো? ইসমে মাফউল বলো, ইসমে মাফউল পড়াবো? বলো না, ইসমে মাফউল পড়াবো নাকি এখানে শেষ করবো আজকে? ইসমে ফাইলের পরে ইসমে মাফউল পড়াবো? নাই, সময় নাই? কেন সময় থাকবে না? আচ্ছা বলো, ইসমে ফাইলের পরে ইসমে মাফউল পড়াবো কিনা? আর বলে না, কেউ বলে না। ইসমে ফাইল থেকে তাহলে আজকে আমরা ইসমে ফাইল কি শেষ করে দিব নাকি ইসমে মাফউল পড়াবো? কি শেষ করে দিতাম? এখনো মাত্র শুরু করেছ, শেষ করে দিতাম? হ্যাঁ, আচ্ছা, এখন তো তোমরা একটু না পড়ার পক্ষে আমি জানি। তাহলে ইসমে মাফউল শুরু করবো কিনা বলো? ইসমে মাফউল আচ্ছা শুরু করি আল্লাহর নাম দিয়ে। বহস ইসমে মাফউল সহজ, বুঝছো? ইসমে মাফউল কাকে বলে? যে ইসম দ্বারা, অর্থাৎ যে ইসমে মুশতাক দ্বারা, যে ইসমে মুশতাকের উপর কর্তার কাজ পতিত হবে। কার কাজ পতিত হবে? কর্তার কাজ পতিত হবে। যেমন হচ্ছে যে কি, এই ইউনুস কি হয়েছে? সাহায্য করেছে। ইউনুস কি করেছে? সাহায্য করেছে। ঠিক আছে? এই যে সাহায্য করে, যাকে সাহায্য করা হয়েছে, ঠিক আছে, সেটা হলো, সেটা বোঝানোর জন্য ইসমে মাফউল। সেটা বোঝানোর জন্য কি? ইসমে মাফউল। অর্থাৎ কর্তার কাজটা যার উপর পতিত হয় সেটা হলো ইসমে মাফউল। ঠিক আছে? যেমন মাজরুবুন, সাহায্য করা হয়েছে। যেমন কি? মাজরুবুন, সাহায্য করা হয়েছে। এখন ইসমে মাফউলের গঠন কি? গঠন প্রণালী কি? ফেলে মুজারা মজহুল থেকে আমরা কিন্তু ইসমে মাফউল গঠন করব। কি থেকে বলো? কি থেকে গঠন করব? ফেলে মুজারা মজহুল থেকে আমরা ইসমে মাফউল গঠন করব। এখন তিন অক্ষর থেকে গঠন করলে কিভাবে গঠন করব আমরা? দেখো, যেমন ফেলে মুজারা মজহুল কি? ফেলে মুজারা মজহুল কি রকম বলো তো? তাসরিফ গরম লাগে। হ্যাঁ, ইফআলু, ইফআলু, ঠিক আছে? বলো, ফেলে মুজারে মজহুল কি রকম? ইউফআলু, ঠিক আছে? খেয়াল করো, ইউফআলু। এখন ইউফআলু হলে আমাদের কাজ কি হবে? প্রথমে ভালো করে খেয়াল করো, এই জায়গার মধ্যে আমাদের কাজ কি? প্রথমে মুজারে মজহুল থেকে আমরা আলামত মুজারাকে কি করব? ফেলে দিব। ঠিক আছে? এই দেখো, প্রথমে মুজারে মজহুল থেকে আমরা আলামত মুজারা কি করব? ফেলে দিব। এই জায়গার মধ্যে একটা আমরা জবর বিশিষ্ট মিম আনবো। কি আনবো? জবর বিশিষ্ট মিম আনবো। প্রথমে আমরা কি করেছি? আলামত মুজারাকে ফেলে দিয়ে শুরুতে একটা জবর যুক্ত কি এনেছি? মিম এনেছি। অতঃপর আইন কলিমাতে কি দেবো আমরা? পেশ দিব। আইন কলিমাতে কি দেবো? পেশ। আইন কলিমাতে কি করব? পেশ দেব। এটা আইন কলিমা না, এটা ফা কলিমা, এটা আইন কলিমা। আইন কলিমাতে পেশ দিব। আইন কলিমা এবং লাম কলিমার মাঝখানে আমরা একটা ওয়া আনবো। কি আনবো? ওয়া যোগ করব। ওয়া কি করব? যোগ করব। সাকিন ওয়ালা ওয়াও, শেষে তানবিন। কি হয়েছে? মাফউলুন। কি হয়েছে? মাফউলুন। বুঝা আসছে? আর একটা দেখাচ্ছি, যেমন আরেকটা দেখাচ্ছি, দেখো, ইউজরাবু, ইউজরাবু। সবাই বলেন তো, অনলাইনে যারা যুক্ত আছেন তারাও বলেন তো, কিভাবে ইসমে মাফউল কিভাবে গঠন করবে একটু বলেন। প্রথমে আমরা কি করব? আলামত মুজারা আমরা কি করে দিব? ইয়া ফেলে দিব। ফেলে দিয়ে এই জায়গার মধ্যে কি আনবো? জবর বিশিষ্ট একটা মিম আনবো। তারপরে সবাই বলেন, অনলাইনে যারা আছেন একটু দয়া করে উত্তর দিবেন, কমেন্টে জানাবেন কিরকম হবে, ইউজরাবু থেকে ইসমে মাফউল কিভাবে হবে একটু জানাবেন। হ্যাঁ, আইন কলিমাতে আমরা কি করব? আইন কলিমা কোনটা? ও, এটা পেশ করব। ঠিক আছে, ঠিক আছে। তারপরে দেখো, আইন কলিমা এবং লাম কলিমার মাঝখানে আমরা কি করব? জবর বিশিষ্ট ওয়াও। ঠিক আছে। তারপরে শেষে কি করব? তানবিন দেব। কি হয়েছে? মাজরুবুন। কি হয়েছে? মাজরুবুন। বুঝে আসছে? এটুকু বুঝে আসছে? আচ্ছা, তারপরে এরকম ভাবে এই আরো যদি বলি তোমরা পারবা? আরো একটা দেখাই, ইউনসারু, ইউনসারু থেকে কিরকম হবে? তিন অক্ষর বিশিষ্ট, এগুলো তিন অক্ষর বিশিষ্ট দেখাচ্ছি না, এগুলো তিন অক্ষর বিশিষ্ট দেখাচ্ছে, এগুলো তো তিন অক্ষর থেকে বেশি কিরকম সেগুলো দেখাইনি। হ্যাঁ, কি হবে, কি হবে বলো? আলামত মুজারিয়া ফেলে দিব, হ্যাঁ, তারপরে একটা জবর বিশিষ্ট মিম আনবো, তারপরে আইন কলিমা এবং কার মাঝখানে, লাম কলিমার মাঝখানে একটা কি আনবো? সাকিন বিশিষ্ট, এখানে আইন কলিমার মধ্যে পেশ করে দিব, লাম কলিমার মধ্যে তানবিন দিব, মানসুর, অর্থাৎ এরকম হয়ে গেছে মানসুরুন, মানসুরুন। বুঝে আসছে? এটুকু বুঝে আসছে তোমাদের? এটুকু বুঝে আসছে? মানসুরুন, হ্যাঁ বলো তো, হ্যাঁ সইসিকে বলো, মানসুরুন, মানসুরানে, মানসুরুনা, মানসুরাতুন, মানসুরাতানে, মানসুরাতুন। বুঝে আসছে? আমিন, খেয়াল করো, তুমি একটু আগে খেয়াল করবে তারপর লিখবে যে মানসুরুন, মানসুরানে, মানসুরুনা, মানসুরাতুন, মানসুরাতানে, মানসুরাতুন। বুঝে আসছে? এটুকু বুঝে আসছে? আচ্ছা, এখন তিন অক্ষর থেকে বেশি হলে কিরকম হবে সেটা দেখাবো। আচ্ছা, আরেকটা দেখাই, আরেকটা দেখাই তোমাদেরকে, ইউফতাহু। ইউফতাহু থেকে ইসমে ফাইল ইসমে মাফউল কিরকম হবে বলো? আলামত মুজারে ইয়া ফেলে দিব, ফেলে দিলে এরপরে কি হবে? যারা অনলাইনে আছেন আপনারা দয়া করে কমেন্টে জানাবেন, কমেন্টে লিখলে অবশ্যই আপনার ফায়দা। তারপরে ফা কলিমা এবং ফা কলিমাতে আইন কলিমাতে কি দেব? পেশ দিব। আইন কলিমা এবং লাম কলিমার মাঝখানে একটা ওয়াও দিব, সাকিনওয়ালা ওয়াও। তারপরে এখানে তানবিন দিব, অর্থাৎ এরকম হয়ে গেছে মাফতুহুন, মাফতুহুন, মাফতুহুন। যাচ্ছে এটুকু। তারপরে আসুন, এখন চার অক্ষর থেকে বেশি হলে তখন কিরকম হবে? ওই চার অক্ষর থেকে বেশি এটাও ইসমে ওই ফেলে মুজারে মজহুল থেকে গঠন হবে। দেখো চার অক্ষর থেকে বেশি, এর আগেও দেখাইছি, বেশ কম আছে। ইসমে ফাইল গঠিত হবে ফেলে মুজারে মারুফ থেকে, আর ইসমে মাফউল গঠিত হবে কোথা থেকে? ফেলে মুজারে মজহুল থেকে। কি থেকে? ফেলে মুজারে মজহুল থেকে। তো এখন থেকে প্রথম আমরা কি করব? আলামত মুজারে ফেলে দিব। এরপরে কি করব আমরা? এখানে জবর না, এখানে পেশ বিশিষ্ট মিম, তিন অক্ষর থেকে বেশি নেই, এটা তিন অক্ষর থেকে বেশি হলে কি করবো আমরা? পেশ বিশিষ্ট মিম। তারপরে আইন কলিমায় জবর দিব, জবর না থাকলেও জবর দিতে হবে। তারপর লাম কলিমায় কি করবো? তানবিন দিব। মুজতানাবুন, কি হয়েছে? মুজতানাবুন। এখন বলো মুজতানাবুন, মুজতানাবানে, মুজতানাবুনা, মুজতানাবাতুন, মুজতানাবাতানে, মুজতানাবাতুন। বুঝা আসছে? এই কিরে এত তাড়াতাড়ি সালাম দিয়ে দিচ্ছ, আরো কয়েকটা দেখাই না, আর না হয় ভুলে যাইবে। এই রে ইউনুসের প্রয়োজনটা প্রকট আকারে ধারণ করেছে, এই জন্য এরকম করতেছে। ইউকরামু, ইউকরামু, এটা বলো।
আলামত মুজারে কি করব? ইয়া ফেলে দিব। ওই জায়গার মধ্যে কি আনবো? এই বিশিষ্ট মিম, ঠিক আছে। তারপরে আইন কলিমার মধ্যে তো জবর এমনিও আছে, সুতরাং দিতে হবে না। লাম কলিমা কি করব? বোঝা যাচ্ছে কি হয়েছে? মুকাররামুন, ঠিক আছে, মুকরামুন, সরি কি মুকরামুন, ঠিক আছে। আচ্ছা, মুকরামুন, মুকরামানে, মুকরামুনা, মুকরামাতুন, মুকরামাতানে, মুকরামাতুন। আরেকটা দেখাই, ইউসাররাফু, যেমন কি ইউসাররাফু, ইউসাররাফু, এটা থেকে কিরকম হবে বলতো? আলামত মুজারে ইয়া ফেলে দিব, ফেলে দিয়ে এই জায়গার মধ্যে আমরা কি আনবো? বেশ মিম। তারপরে কি করব? লাস্টে কি করবো? তানবিন করবো। আইন কলিমার মধ্যে তো জবর এমনিও আছে, বুঝা আসছে? আচ্ছা, এরকম ভাবে সবগুলো পারবা তো? হ্যাঁ, বলো তো। আচ্ছা আচ্ছা, আরেকটা দেখাই, সেটা পারো কিনা দেখি। ইয়ক তারানু, ইয়ক তারানু, এটা পারো কিনা দেখি। আলামত মুজারে ইয়া ফেলে দিব, তারপরে এই জায়গার মধ্যে একটা কি আনবো? পেশ বিশিষ্ট মিম আনবো। তারপরে আইন কলিমার মধ্যে জবর আছে, সুতরাং নতুন করে দিতে হবে না। এখানে আমরা কি করবো? তানবিন দেবো। মুক্তারান ইসমে মাফউল গঠন হয়ে গেছে, বুঝা আসছে? তাহলে আজকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ইসমে ফাইলের আলোচনা এবং ইসমে মাফউলের আলোচনা সম্পূর্ণ করেছি, ঠিক আছে। ইসমে ফাইলের সংজ্ঞা, গঠন প্রণালী সবগুলো বলেছি। তিন অক্ষর থেকে হলে কিরকম, তিন অক্ষর থেকে বেশি হলে কিরকম। ইসমে মাফউলের সংজ্ঞা, গঠন প্রণালী বলেছি, তিন অক্ষর থেকে কিরকম, তিন অক্ষর থেকে বেশি কিরকম। সুতরাং তোমরা এগুলো খুব ভালোভাবে শিখে নিবে, একেবারে তাসরিফ সহ খুব ভালোভাবে শিখে নিবে এবং প্রচুর পরিমাণ তোমরা কি করবে, অনুশীলন করবে। ইনশাআল্লাহ তোমরা পরিপূর্ণ দক্ষতা অর্জন করবে, এটা আমার বিশ্বাস। বুঝে আসছে কিনা? অনলাইনে যারা দেখছেন বা শুনবেন তাদের সবাইকে বলছি ক্লাসগুলো দয়া করে করে ফেলবেন, ইনশাআল্লাহ খুবই এফেক্টিভ হবে। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে ইসমে জরফ, ইসমে আলা, ইসমে তাফজিল নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।